আস্তে আস্তে।
মায়ের কাছে অবভিয়াসলি মায়ের আশীর্বাদ নিতে এসেছি, আর এটাকেও প্রার্থনা করলাম যে এই যে তৃণমূলের অপশাসন চলছে পশ্চিমবঙ্গে, তার থেকে মুক্ত হোক, এটুকুই বলার। আর একটা কথা ছোট্ট করে বলবো, বাদ বাকি আমার সব সিনিয়র প্রেসিডেন্টরা আছেন, বাবলুদা, মানে বাবলুদা আমার বাবলুদার হাতে আমার অ্যাক্টিভ মেম্বারশিপ। যখন আমাদের উমাদা প্রেসিডেন্ট ছিলেন তখন বাবলুদা আমাকে, হ্যাঁ উমাশঙ্কর সিং যখন প্রেসিডেন্ট ছিলেন তখন আমি অ্যাক্টিভ মেম্বার, বাবলুদা আমার একই বিধানসভাতে বাড়ি।
উমাশঙ্কর সিং।
আর স্যার যখন প্রেসিডেন্ট ছিলেন অশোক স্যার, তখন আমি জেলা যুব সভাপতি ছিলাম। আর অহিন্দা আমার মাস্টারমশাই আর আমার সন্দীপ আমার বন্ধু। আজকে আমার মাস্টারমশাই হিসেবে আজকের প্রেসটা সম্বোধন অহিন্দা করবে।
না না, বলছি একটু বলছি বলছি ব্যারাকপুর ঘুরে দাঁড়াবে, ব্যারাকপুর ঘুরে দাঁড়াবে এবার
ব্যারাকপুর ঘুরে দাঁড়িয়ে আছে, ব্যারাকপুরের সংগঠন দেখতে পাচ্ছেন না, কোনো ভেদাভেদ আছে কিছু না।
সংগঠনটা।
একটু আগে অর্জুনদার সাথে পুজো দিলাম, আর সব কটা এক্স প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছে। অতএব আমরা ইউনাইটেড আছি, ইউনাইটেড ছিলাম, ইউনাইটেড থাকবো।
আদিনব্বইটা কাজে চলছে তৃণমূল পুরো গোটা ব্যারাকপুর জুড়ে।
এই এক চার আদিনব্য বলে কিছু নেই, যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি, ঠিক আছে। নতুন লোককে নিতেই হবে, তার কারণ আমরা তো ফ্যাক্টরিতে তো মানুষ তৈরি হয় না, আকাশ থেকেও আসবো না, চাঁদ থেকেও আসবে না। তার জন্য নতুন লোককে নিয়ে ভোটে জিততে হলে নতুন লোককে দরকার, নতুন যে ফোর্স আছে সেটাকে দরকার একদম। কিন্তু ব্যাপারটা এই নয় যে ভিত ভিত যারা তাদেরকে ছেড়ে দিয়ে আপনি আকাশে বাড়ি বানাতে পারবেন না। ভিত মজবুত আমাদের আছে, নতুন লোককে নিয়ে আমরা সংগঠন বানাবো এবং আমরা জিতবো।
ছাব্বিশে ছাব্বিশ সালে কি তাহলে একটা চমক দেবো এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে?
দেখুন ছাব্বিশ সালে আমি এটুকু বলতে পারি যে পরিস্থিতি ব্যারাকপুরে যেটা আছে, একটু আগে আমাদের প্রাক্তন সাংসদও বললেন যে সকালে আমিও বলেছিলাম একটা জায়গাতে যে ছটা জায়গা অলরেডি আমরা জিতে আছি। আমরা যদি ভোটার লিস্ট সংশোধন করা যায়, যে ভোটে ওরা জিতেছে সেই তার থেকে ডবল থেকে তিন ডবল ভোট প্রত্যেকটা বিধানসভাতে কাটা যাবে। আর যে ভুতুরে ভোটারের বলে তৃণমূল জিতেছে, ছটা জায়গায় অলরেডি ওরা হারবে, আর একটা জায়গায় কম্পিটিশান হবে।
আমডাঙ্গা আপনার বাড়ি এখানে, আমডাঙ্গা কি হবে?
একদম একটা আমডাঙ্গাতে আপনারা জানেন, আমডাঙ্গা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এটা বলতে কোনো বাধা নেই। সংখ্যালঘুদের মধ্যে আমরা অতটা পৌঁছাতে পারিনি এখনো, ঠিক আছে, কিন্তু সংখ্যালঘুরাও আস্তে আস্তে বুঝছে, সংখ্যালঘুদেরও আমরা মানে তাদের মধ্যেও যাব, সংগঠন করব। আমডাঙ্গাতে লড়াই সত্যি সত্যি হবে, আর বাদ বাকি জায়গায় তৃণমূলের কোনো লড়াইতেই নেই। আপনারা সেটা যতদিন আস্তে আস্তে এগোবে ততদিন বুঝতে পারবেন।
ভুতুরে ভোটার, ভুতুরে ভোটার নিয়ে কি চিন্তা ভাবনা আছে? ভুতুরে ভোটার ব্যারাকপুর
ভুতুরে ভোটার অলরেডি কালকে আমরা কালকে থেকে করেছি, কালকে আবার মিটিং ডাকা হয়েছে, আমরা সবাই মিলে দেখছি। ভুতুরে ভোটার অলরেডি আমি অলরেডি প্রথম এসে যে কাজটা করেছি সেটা বলেছি ভোটার লিস্ট প্রিন্ট করতে, কয়েক কপি ভোটার লিস্ট প্রিন্ট করতে, প্রত্যেক বুথে বুথে ভোটার লিস্ট পৌঁছে যাবে এবং বাড়ি ধরে ধরে ভুতুরে ভোটার যেগুলো আছে, যেমন মরা ভোটার যেগুলো মারা গেছে, এক জায়গায় একটা ভোটারের চার জায়গায় নাম আছে সেটা, কিংবা বাংলাদেশি রোহিঙ্গা আছে, বাংলাদেশি মুসলিম আছে, সেই সব ভোটারের নাম কাটা হবে, এটা আমরা বদ্ধপরিকর। আমরা কোনো মিটিং মিছিল সমস্ত কিছু মানে কিছুদিনের জন্য বন্ধ রেখে শুধু ভোটার লিস্টের কাজ করব। আমাদের এক এবং একমাত্র উদ্দেশ্য ভোটার লিস্ট সংশোধন করা এবং একটা স্বচ্ছ ভোটার তালিকা উপস্থিত করা। এবং স্বচ্ছ ভোটার তালিকা যদি উপস্থিত হয়, বারাকপুর সাংগঠনিক জেলাতে ছটা বিধানসভাতে তৃণমূল হেরে বসে আছে, অতএব এখানে আমাদের কোনো কম্পিটিশন থাকবে না। আর বারাকপুরের সাধারণ মানুষ বিজেপিকে ভোট দিতে চায়, বিজেপির সমর্থক বিজেপিকে ভোট দেয়, আমাদের শুধু দায়িত্ব হবে তাদেরকে ভোট কেন্দ্র পর্যন্ত পৌঁছে দেওয়া। এই কাজটা আমরা করব। ভোটার লিস্ট সংশোধন এবং ভোটারদের বুথে পৌঁছে দেওয়া, এই দুটো কাজ আমরা আগামী যে কদিন আছে সেটাই করব।
আগামী দিনে শাসকের সন্ত্রাসকে রুখতে পারবেন? আগামী দিনে শাসকের সন্ত্রাস যেরকম হচ্ছে সেরকম রুখতে পারবেন?
দেখেন, শাসক দল নিজেরা ভয়তে আছে, ভয় হলে সন্ত্রাস করছে, ঠিক আছে। যদি কোনো জায়গায় এরকম কিছু হয় অবশ্যই পাল্টা হবে, এরকম ব্যাপার না আমরাও চুপচাপ মুখ বুজিয়ে বসে থাকবো। আর এখন যারা আমাদের দিকে আছেন তা তখনও তাদের সন্ত্রাস অপেক্ষা করে আমরা লড়েছি, জায়গা দিয়েছি চোদ্দোতে, কিংবা তা তারও আগে আমরা একবারে খুব একটা খারাপ জায়গাতে ছিলাম না। অতএব আর এখন এখন তো অনেক লোক আমাদের সাথে আছে। যে সময় আমরা সন্ত্রাসকে, যে সময় আমরা কম ছিলাম তখন সন্ত্রাসকে ভয় পাইনি, এখন আমরা অনেকে আছি, কেন সন্ত্রাসকে ভয় পাবো?
আপনার সাথে আগে জেলা সভাপতির কোনো কথা হয়েছে?
সবকটা জেলা সভাপতি আছে এখানে। মনোজ ব্যানার্জি আমার আগের জেলা সভাপতি, ওর একটা বিশেষ কাজে আমার সাথে কালকে থেকে অন্তত চারবার কথা হয়েছে। একটু আগেও আমি বললাম, এসে যখন দেখলাম মনোজদা নেই, তখন মনোজদাকে ফোন করলাম, বললো দেখো বিশেষ একটা কাজে আটকে আছি, কিছুক্ষণ আসবে, না হলে আমি ওনার বাড়িতে যাবো।
ভুতুড়ে ভোট আতঙ্কের পর মমতা ব্যানার্জির টিম বাড়ি বাড়ি পৌঁছচ্ছে, তারা নিজেরা স্ক্রুটিনি করছে। বিজেপি বারাকপুরে সাতখানা বিধানসভায় অনেক জায়গায় পিছিয়ে আছে, বিজেপির বুথ কর্মীদের দেখাই যায় না, অভিযোগ আছে আমাদের কাছে নির্দিষ্ট।
কত লোকসভাতে কত ভোটে পিছিয়ে ছিলেন আপনার আইডিয়া আছে? আপনি জানেন কত ভোটে পিছিয়ে ছিলেন? বলুন একটু, বলুন আপনি তো। তিপ্পান্ন হাজার ভোটে আমরা পিছিয়ে ছিলাম, তার মধ্যে আমডাঙ্গাতে পিছিয়ে ছিলাম পঁয়ত্রিশ হাজার ভোটে। তাহলে কত দাঁড়াচ্ছে? তিপ্পান্ন থেকে পঁয়ত্রিশ মাইনাস করলে হ্যাঁ আঠেরো। তাই এই ছটা বিধানসভাতে আমরা মাত্র আঠেরো হাজার ভোটে পিছিয়ে আছি। আর এই ছটা বিধানসভাতে মিনিমাম ধরে রাখেন এক একটা বিধানসভাতে কম বেশি এক লাখ ভোট মাইনাস হবে। এক লাখ ভোট মাইনাস হলেও মানে মোটামুটি যেটুকু ধরেন আমরা প্রেডিকশন করছি, অন্তত না আড়াই লাখে এক লাখ ভোট মাইনাস হবে এটা বলা যায় না, অন্তত তিরিশ চল্লিশ হাজার ভোট ফলস ভোটার আছে, তিরিশ চল্লিশ হাজার মাইনাস করে নেন, তাহলে দেখেন রেজাল্ট কোন জায়গায় দাঁড়াচ্ছে,
কিন্তু কর্মীদের জনসংযোগ নেই কেন? বুথ কর্মীদের বাড়ি বাড়িও যায় না,
কোথায়। তাহলে আমরা এত ভোট পেলাম কোথা থেকে ও যদি আমাদের কর্মীরা বাড়ি বাড়ি না যায়?
সেটা তো একটা শাসক বিরোধী।
এগুলো আপনাদের মিডিয়াদের এক অংশের অপপ্রচার আছে, ঠিক আছে। আমি আপনাকে একদম গ্যারান্টি দিয়ে বলছি, আমডাঙ্গা বিধানসভা বাদ দিয়ে ছটা বিধানসভাতে আমরা আঠেরো হাজার ভোটে পিছিয়ে আছি। আমাদের কর্মীরা যদি বাড়ি বাড়ি না যায়, যদি জনসংযোগ না করে, আর এত ভোটার ভুয়ো ভোটার থাকতো, এক একটা বিধানসভাতে প্রায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ভুয়ো ভোটার আছে। আপনি নৈহাটিই ধরুন, নৈহাটিতে আমরা কত ভোটে পিছিয়েছিলাম দু হাজার চব্বিশে?
লাস্ট নির্বাচনে চুয়ান্ন হাজার ভোটে হেরেছে।
আপনি উপনির্বাচন বাদ দেন, উপনির্বাচনে ভোট হয় না, না আপনারাও ভালো করে জানেন, আমরা ভালো করে জানি, সারা ভারতবর্ষ ভালো করে জানে উপনির্বাচনে ভোট হয় না। বারো হাজার সামথিং ভোটে পিছিয়েছিলাম, আর এইখানে ভোট ফলস ভোট আছে চল্লিশ হাজার, তাহলে চল্লিশ থেকে বারো হাজার মাইনাস দেন, আঠাশ হাজার ভোটে আমরা এগিয়ে আছি। কেন পিছিয়ে থাকার কথা বলছেন? আমাদের কর্মীরা আছে, কর্মীদের ইউনাইটেড আছে, নতুন পুরনো একসাথে আছে, আর আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যায়, তার জন্য আমরা এত ভোট পেয়েছি। হ্যাঁ, দুর্বলতার জায়গা হচ্ছে বলতে পারেন অবশ্যই আমডাঙ্গা, তার কারণ আমডাঙ্গা প্রায় ফিফটি পার্সেন্ট সংখ্যালঘু অধ্যুষিত ভোট আছে, যারা প্রচারে আছে সংখ্যালঘুরা কিছুটা ভুল বুঝে আমাদের থেকে দূরে আছে। আমি চেষ্টা করবো আমডাঙ্গা সংখ্যালঘুদের বোঝাতে যে বিজেপি তাদের শত্রু না।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.